মসজিদেরি পালকি দেখি আসলো আমার বাড়িতে, দেশ সাজাইয়া দে আমারে, যাব আমার আপন ঘরেতে। দেশ সাজাইয়া দে আমারে, যাব আমার আপন ঘরেতে। কালকে চিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে আইলা রে পালকি আমারও বাড়ির উঠানে। কালকে চিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে আইলা রে পালকি আমারও বাড়ির উঠানে। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে মনে মাটির ঘরে থাকবো একাদারে পরে। কালকে সবার সাথে ছিলাম, ছিলাম এই না ভুবনে, আজকে মনে মাটির ঘরে থাকবো একাদারে পরে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা করিয়া গরম জলে। গোসল করিতাম আমি, করতাম আমার নিজ মনে, আজকে কেন স্বজন মিলে গোসল দিলা করিয়া গরম জলে। এতদিন ছিলাম কাঠ পালঙ্কে, ছিলাম এই না গোরে, আর বুঝি হবে না কপালে, আর হবে না তাকাই না ঘরে।
এতদিন ছিলাম কাঠ পালঙ্কে, ছিলাম এই নাগরে, আর বুঝি হবে না কপালে, আর হবে না তাকায় না গরে। মসজিদেরি পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন গরেতে। দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন গরেতে। মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুদন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাসায়, আমার প্রাণ যাওয়ার বেলায় হায় রে হায়। যাইবার কালে বসি যেন, যাইবার কালে বসি যেন শয়তানের দুকায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বাই, আমার কথা রাখি বাই হাই রে হাই। বুক বান্দিয়া কাছে বৈশা গোসল দেওয়াই বাই, আমার কথা রাখি বাই হাই রে হাই। কান্দনের বদলে মুখে, কান্দনের বদলে মুখে কলমা পরিবাই, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করি বাই হাই রে হাই। কাফন ফিন্দাইয়া আতর গোলাপ দিয়া গায়, যখন বিদায় করি বাই হাই রে হাই। তেলাওয়াতের ধ্বনি যেন, তেলাওয়াতের ধ্বনি যেন করে শোনা যায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়। দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়।
দাফন করিয়া যদি কান্দ আমার দায়, বুক বান্দা নাহি যায় হায় রে হায়। মসজিদে বসিয়া কান্দ, মসজিদে বসিয়া কান্দ আল্লাহর দরগায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবাই, আর দরবারে কইবাই হায় রে হায়। কবর জিয়ারত করিয়া দোয়া করিবাই, আর দরবারে কইবাই হায় রে হায়। মাফ করিয়া দিও আল্লাহ, মাফ করিয়া দিও আল্লাহ, গ্যাস পাগেলায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়, মরিলে কান্দিস নাই আমার দায়, ওরে জাদুদন মরিলে কান্দিস নাই আমার দায়। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না। কত এলো কত গেল কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাবার সময়টুকু পেল না। তোমাকেও যেতে হবে তাও কি গেছো বলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া চারিয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আসো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া।
রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আসো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া। চলতে পথে থামতে হবে এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। যুগ বিয়োগের কাতারে তোর পৌঁছে গেছে জিরুতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। যুগ বিয়োগের কাতারে তোর পৌঁছে গেছে জিরুতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। জীবনেরই পরিণতি কেন গেলি রে বলিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া।